সাড়ে তিন বিঘা জমির ধান পুড়ে ছাই, ভেঙে পড়েছেন বৃদ্ধ কৃষক দম্পতি। বৃহস্পতিবার রাতে নিশিগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে দেবসিংহ পাড়ায় ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায় সাড়ে তিন বিঘা জমির পাকা ধান আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় বৃদ্ধ কৃষক পরমেশ্বরী দেবসিংহ এবং তার স্ত্রী ভেঙে পড়েছেন। তারা এখন দিশেহারা, কিভাবে সারা বছর সংসার চালাবেন ভেবে পাচ্ছেন না। প্রতিবেশীরা তাদের সান্ত্বনা দিচ্ছেন, তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে দ্বন্দ্বে রয়েছে গ্রামবাসীরা। বৃহস্পতিবার রাত 1টা নাগাদ নিশিগঞ্জ মাথাভাঙ্গা রাজ্য সড়কের পাশেই ধানের গাদায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে কয়েকজন। প্রতিবেশীরা দ্রুত এসে আগুন নেভানোর চেষ্টা করেন। পরে নিশিগঞ্জ দমকল কেন্দ্রের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। পাশাপাশি নিশিগঞ্জ ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। জমির মালিক পরমেশ্বরী দেবসিংহ বলেন, সাড়ে তিন বিঘা জমির পাকা ধান কেটে রাস্তা থেকে দূরে এক জায়গায় জমা করে রেখেছিলাম। কিভাবে আগুন লাগলো বুঝতে পারছি না। প্রায় সব ধানই পুড়ে গেছে। ওই ধানের একটি অংশ বিক্রি করে সারা বছর খাওয়া খরচ ও চিকিৎসার টাকা হতো। জানা গেছে, ওই বৃদ্ধ দম্পতির তিন মেয়ের বিয়ে হয়ে গেছে এবং এই জমি চাষ করেই তাদের সংসার চলে। ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন নিশিগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রজনীকান্ত বড়ুয়া। তিনি বলেন, ওই কৃষক পরিবার যাতে দ্রুত সরকারি সাহায্য পান তা বিডিও এবং কৃষক দপ্তরকে জানাবো। এই ঘটনায় হতবাক গ্রামবাসীরা। প্রতিবেশীরা সব রকমভাবে সাহায্য করার চেষ্টা করছেন, তবে ধানের এত বড় ক্ষতি কিভাবে হলো তা এখনো স্পষ্ট নয়। ঘটনাটির সঠিক তদন্ত এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তার দাবি উঠেছে।
কখন ধর 12:30, 12:30টার দিকে ওই জামাইটা আসছে, জামাইটা আসছে চিল্লে হেলা নাগাচ্ছে পিঙে পিঙে। পরে শালা ওই যে কয় কি যে কায় বনু দেখে চিল্লায়। তারপরে ওই উঠিয়ে ওই যে জলে বালতি আনে, আর ওই কালিরডাঙ্গার একটা ছেলে ভাটিয়ে, ও আসিয়ে ওই পুঞ্জির উপরে চড়ছে, উপরে চড়িয়ে ওই যে জল দেয়, জল দিতে আর আবার বলকি উঠে।
কয় বিঘা জমি ছিল?
সাড়ে তিন বিঘা।
কিভাবে লাগলো বুঝতে পারতেছেন না?
না, দেখি নাই।
পরে ফায়ার ব্রিগেড আসছিল?
হ্যাঁ, আসছে।
পরে ফায়ার ব্রিগেড নিয়ে
পুলিশ এসছে, কলে মালিক কোথায়? কলে মালিক তো এখন তো বাড়িতে নিয়ে গেছি। কাঁপতে কাঁপতে বলতো একেবারে অস্থির।
কত বিঘা জমি আপনাদের? আপনাদের কত বিঘা জমি? কয় বিঘা জমি আপনাদের?
ধরো সাড়ে তিন বিঘা।
সব জমি, সব ধানই এরকম হয়ে গেছে?
হ্যাঁ, সব। বাড়িতে একটাও নিয়ে নি, খাইতে পারিনি এখন। এখন তো খাবো, বুড়ো নিয়ে কেমন করে দিয়ে চলবো?
কি নাম আপনার?
পরমেশ্বরী দেবসিংহ।
হ্যাঁ?
পরমেশ্বরী দেবসিংহ।
পরমেশ্বরী দেবসিংহ।
আর স্বামীর নাম শচীনের দেবসিংহ।